Hello everyone, A Wayfarer's Tale Dipa's Vlog আপনাদের সবাইকে welcome জানাই। বললে হয়তো বিশ্বাস করবেন না, নেদারল্যান্ড দেশটা এতটাই ছোট যে ট্রেনে চেপে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে ম্যাক্সিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো সময় লাগে। উইকেন্ডে ট্রেনে ফ্রি যে ট্রাভেল পাসটা থাকে সেটা আমাদের প্রায় সারা বছরই নেওয়া থাকে। তাই টুকটুক করে আমরা চেষ্টা করি দেশের বিভিন্ন শহরগুলো ঘুরে দেখার। আজ আমরা চলেছি নেদারল্যান্ডের সাউথ হল্যান্ড প্রভিন্সের এক শহর লেইডেনের উদ্দেশ্যে। ব্লুজম পার্কের ভিডিওতে আপনাদের বলেছিলাম না, ডাচ লোকরা ফুল এত ভালোবাসে যে প্রায় সব স্টেশনেই একটা না একটা ফ্লাওয়ার শপ দেখতে পেয়ে যাবেন। আমাদের শহর আর্নহেম থেকে নেদারল্যান্ডের পশ্চিমে লোকেটেড এই শহর Leiden ট্রেনে চেপে দেড় থেকে দু ঘন্টা মতো সময় লাগে, যদিও মাঝে উট্রেক্ট নামের একটা শহরে ব্রেক করতে হয়। নেদারল্যান্ডের যে কোনো পাবলিক ট্রান্সপোর্টের কানেকশন আপনারা দেখে নিতে পারেন এনএস ডট এনএল অথবা nine two nine two dot N L থেকে। এই Leiden শহর নেদারল্যান্ডের Oldest University শহর, সেই নিয়ে কথা পরে হবে। ফাইনালি আমরা এসে পৌঁছলাম Leiden সেন্ট্রাল স্টেশনে। স্টেশন থেকে একটু হেঁটেই একটা স্কোয়ার মতো এরিয়াতে আছে এই ফাউন্টেনটা। তারপরে আমরা চললাম ব্লাউপোর্টস ব্রুখ দেখতে। তেরোশো পঞ্চাশ সাল থেকে এখানে একটা ব্রিজ আছে। এই যে প্রেজেন্ট ব্রিজটা দেখছেন, এটা উনিশশো এগারো সালে তৈরি হওয়া একটা রোলিং ব্যাসকিউল ব্রিজ। ছোটোবেলায় ইতিহাস বিষয়টা ঠিক তেমন ভালো লাগতো না, তবে এই বয়সে এসে ইতিহাসের পাতায় হারিয়ে যেতে দারুণ লাগে। ফোরটিন সেঞ্চুরির হোগ লান্সে ক্যার্ক বানানো শুরু হয়েছিল তেরোশো সাতাত্তর সালে। গথিক আর্কিটেকচারের এই চার্চ পাবলিকের জন্য মে থেকে সেপ্টেম্বর এই সময়টাতে মাত্র কিছু কিছু দিন খোলা থাকে। আমরা অক্টোবর মাসে গেছিলাম, তাই বন্ধ ছিল। এই চার্চ এখন মেনলি ব্যবহার করা হয় কমিউনিটি গ্যাদারিংয়ের জন্য, মানে ধরুন বিয়ে, ব্যাপটিজম, ফিউনারেল এইসব কারণে। ওই যে দূরে দেখছেন entrance gate to the castle, ষোলোশো একান্ন সালে তৈরি করা হয়েছিল এই গেট, আর মাথার ওপরে সিংহটা বানানো হয়েছিল ষোলোশো বাষট্টি সালে। ফাইনালি আমরা চলে এসেছি কাসল অফ লেইডেনে। ম্যানমেড টিলার ওপরের এই কাসল বানানো হয়েছিল এগারোশো পঞ্চাশ সালে। শুনলে অবাক হবেন, এই কাসল Leiden শহরের থেকেও বেশি পুরনো। এই সময় এই কাসল তৈরি করা হয় নিউ আর ওল্ড রাইন নদীর থেকে আসা অ্যাটাক থেকে ডিফেন্ড করার জন্য। টিলার ওপরে সিঁড়ি দিয়েও উঠতে পারেন, অথবা পাশে রাস্তাও করা আছে, সেটা দিয়েও উঠতে পারেন। আমরা উঠেছিলাম রাস্তা দিয়ে আর নেমেছিলাম সিঁড়ি দিয়ে। সেই সময় এই কাসল এর চারিপাশে একটা ধীরে ধীরে শহর গড়ে ওঠে। এখনও কাসলের ওপরে উঠলে Leiden শহরের খুব একটা ভালো ভিউ দেখতে পাবেন। সিটি কাউন্সিল ষোলোশো একান্ন সালে এটাকে একটা পার্ক হিসেবে বানিয়ে তোলার সিদ্ধান্ত নেয়। আজও এটা লেইডেনের মানুষদের কাছে খুব প্রিয় একটা সিটি পার্ক। তার সাথে এর হিস্ট্রির জন্য অনেক ট্যুরিস্টও এখানে ঘুরতে আসে। এটা একটা ন্যাশনাল মনুমেন্ট, কজ এই কাসল নেদারল্যান্ডের ওয়ান অফ the oldest কাসলের মধ্যে একটা।
নিউ রাইন নদীর ওপরের কোর্নব্রুখ ইংলিশে ট্রান্সলেট করলে হয় গ্রেন ব্রিজ। উনিশশো বিয়াল্লিশ সালে কনস্ট্রাক্টেড এই ব্রিজ সেই সময় শস্য ব্যবসার খুব একটা ইম্পর্ট্যান্ট জায়গা ছিল। নেদারল্যান্ডে প্রায় সারা বছরই বৃষ্টি হয়। পরে আঠেরোশো চৌত্রিশ সালে ব্রিজের ওপরে দুটো কাভার্ড এরিয়া তৈরি করা হয়, যাতে গ্রেনসগুলো বৃষ্টিতে ভিজে পচে না যায়। হিস্টোরিয়ানসদের মতে এটাই হলো পৃথিবীর oldest covered bridge. Leiden town হলের ফাসাডের ডিজাইন এখনও পনেরোশো পঁচানব্বই সালের মতো করে রাখা হয়েছে। টাউন হলের অফিসিয়াল ওয়েবসাইটের মতে এই Leiden শহরেই প্রথম সিভিল মানে রেজিস্ট্রি ম্যারেজ শুরু হয়। পরে ধীরে ধীরে সেটা আমেরিকা ও পৃথিবীর অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। Leiden শহরের আর একটা স্পেশালিটি হলো শহরের বিভিন্ন বাড়ির গায়ে দেখতে পাবেন কবিতা লেখা আছে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে। উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে টোটাল একশো কুড়িটা কবিতা লেখা হয়েছে। কোন কোন জায়গায় লেখা আছে সেটার রুট জানতে পেরে যাবেন ওয়েবসাইট থেকে। সাথে কবিতাগুলোর অডিও রেকর্ড প্লাস তার ইংলিশ ট্রান্সলেশনও পেয়ে যাবেন। সেগুলোর মধ্যে সংস্কৃত ভাষায় এনশিয়েন্ট ভারতীয় কবি ভালনানারও কবিতা আছে। আঠারোশো সাতষট্টি সালে ওল্ড রাইন নদীর ওপর তৈরি হওয়া কের্কব্রুখ একটা ড্র ব্রিজ। হাত দিয়ে ওপেন হওয়া যে কয়েকটা মাত্র ব্রিজ আছে, ডাবল কাস্ট আয়রনের এই ব্রিজ তাদের মধ্যে একটা। এই জায়গাটাতে প্রথম ব্রিজ বানানো হয়েছিল তেরোশো পঞ্চাশ সালে। এই ব্রিজ একটা ন্যাশনাল মনুমেন্ট। নেদারল্যান্ডের ওয়েদার অদ্ভুত একটা জিনিস, এতটাই আনপ্রেডিক্টেবল যে এর নাম নীতিশ কুমার ওয়েদার হওয়া উচিত। যে কোনো মুহূর্তে পাল্টি খেতে পারে। এখনই দেখছেন ঝাঁ চকচকে নীল আকাশ, আর পরের মুহূর্তেই দেখবেন মেঘ ঘনিয়ে বৃষ্টি নেমে এসছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তাই নেদারল্যান্ডের মানুষ প্রায় সময়ই ছাতা বা রেনকোট রেডি রাখে। ঘুরতে এলে অবশ্যই এটা মাথায় রাখবেন। সেন্ট লুইস চার্চ হলো একটা রোমান ক্যাথলিক চার্চ। এই লোকেশনে প্রথম চ্যাপেল তৈরি হয়েছিল চোদ্দোশো সাতাত্তর সালে। তখন এর নাম ছিল সেন্ট জেমস চ্যাপেল। পরে পনেরোশো আটত্রিশ সালে চার্চের ফ্রন্ট ফাসাডটা তৈরি করা হয়, যা আজও একই রকমভাবে রাখা হয়েছে। চার্চের ওপরের টাওয়ারটা পনেরোশো চুরানব্বই সালে তৈরি করা হয়। পরে চার্চের নাম চেঞ্জ করা হলেও টাওয়ারটার নাম কিন্তু যা ছিল তাই রাখা হয়েছে। এই চার্চ অ্যান্ড টাওয়ার দুয়েরই ন্যাশনাল মনুমেন্টাল স্টেটাস আছে। ঠিক এখানে আঠারোশো সাত সালে সাঁইত্রিশ টন বারুদ ভর্তি এক জাহাজ বিস্ফোরণ হয়। Leiden গান পাওয়ার ডিজাস্টারের তিরিশ বছর পর গ্রেট রুইনের জায়গায় আঠারোশো পঁয়ত্রিশ সালে এই পার্ক বানানোর পরিকল্পনা শুরু হয়। ফাইনালি এইটিন এইটটি সিক্সে ফান ডার ওয়্যার্ফ পার্ক পুরোপুরিভাবে তৈরি হয়ে ওঠে। পার্কের মাঝে আঠারোশো চুয়াত্তর সালে লেইডেনের মেয়র ফান ডার ওয়্যার্ফের একটা স্ট্যাচু বানানো হয়। পনেরোশো চুয়াত্তর সালে যখন স্পেন Leiden ক্যাপচার করে, দেন উনি ছিলেন এই শহরের এক গ্রেট হিরো। এই পার্কের নাম উনার নামেই।
Leiden শহর হিস্ট্রি আর কালচার এই দুই দিক দিয়েই নেদারল্যান্ডের এক অন্যতম শহর। এখানের পিকচারেস্ক কানাল, কোবলস্টোন রাস্তা, শশ বছরের পুরনো আর্কিটেকচার, প্রাণবন্ত পরিবেশ সব কিছুই আপনাকে মোহিত করতে বাধ্য। লেইডেনই হলো নেদারল্যান্ডের সবচেয়ে পুরনো ইউনিভার্সিটি শহর। অনেকদিন ধরেই Leiden শিক্ষা আর ইনোভেশনের কেন্দ্রস্থল, যা সারা পৃথিবীর স্কলার, আর্টিস্ট আর চিন্তাবিদদের আকর্ষণ করে। পনেরোশো পঁচাত্তর সালে তৈরি হওয়া Leiden ইউনিভার্সিটি সবচেয়ে পুরনো হওয়ার সাথে সাথে নেদারল্যান্ডের সবচেয়ে প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি বলেও গণ্য। স্প্যানিশ গভর্নমেন্টের এগেনস্টে নেদারল্যান্ডের এইটটি ইয়ার্স ওয়ারের সময় লেইডেনের হিরোইক রেজিস্ট্যান্সের স্বরূপ হিসেবে তৈরি হয়েছিল এই বিশ্ববিদ্যালয়, যা শহরের শিক্ষা আর ইন্টেলেকচুয়াল ফ্রিডমের কমিটমেন্টের প্রতীক। এই ইউনিভার্সিটি থেকে অনেক গ্রাউন্ড ব্রেকিং রিসার্চ আর তার সাথে সাথে অনেক ইনফ্লুয়েন্সিয়াল সাহিত্যের কাজও হয়েছে। এই ইউনিভার্সিটির সাথে অ্যাসোসিয়েটেড ষোলো জন মানুষ নোবেল প্রাইজ পেয়েছেন। তাদের মধ্যে অন্যতম হলেন হেনরিক লোরেন্স। উনার লরেন্স ল আমরা ছোটবেলায় ফিজিক্সের পাতায় সবাই পড়েছি। Leiden ইউনিভার্সিটি সংলগ্ন পনেরোশো নব্বই সালে তৈরি হওয়া এই বোটানিক্যাল গার্ডেন পৃথিবীর one of the oldest botanical গার্ডেন্সের মধ্যে একটা। চারশো বছর আগে থেকে সারা বিশ্ব থেকে গাছপালা collect, grown, admire and study করা হয়েছে এই বাগান ও তার গ্রিন হাউসে। এই বাগানে আছে অনেক এক্সটিক আর নাম না জানা গাছ। আলাদাভাবে টিকিট কেটে আসা যাবে, তবে নেদারল্যান্ডের মিউজিয়াম কার্ড থাকলে এখানের এন্ট্রি ফ্রি। খুব শিগগিরই আমরা সেটা করব অ্যান্ড একদিন এসে আপনাদের ভেতরটা ঘুরে দেখাবো। ষোলোশো পঞ্চান্ন সালে নির্মিত Bibliotheca Thysiana Dutch lawyer and bibliophile Johannes থাইসিয়াসের আড়াই হাজার বই আর হাজারো প্যামফ্লেটসের কালেকশন। নেদারল্যান্ডের সেভেন্টিন সেঞ্চুরির টিকে থাকা এই একমাত্র পাবলিক লাইব্রেরিতে আছে পৃথিবীর চোদ্দোটা মাত্র বুক হুইলসের একটা। রেমব্রান্ট প্লাটস হলো বিশ্ববিখ্যাত ডাচ পেন্টার রেমব্রান্টের জন্মের স্মৃতির উদ্দেশ্যে বানানো একটা স্কোয়ার। ষোলোশো উনতিরিশ সালে উনার Leiden স্টুডিওতে থাকা সেলফ পোর্ট্রেটের অনুকরণেই এই স্কোয়ারের মাঝে একটা আর্টওয়ার্ক বানানো আছে। উনার ছোটবেলা কেটেছে এখানে, তাই সামনে দাঁড়িয়ে আছে ছোট্ট শিল্পী। এই বাড়ির এক্স্যাক্ট লোকেশনটাতেই ষোলোশো ছয় সালে তার জন্ম। তবে বিংশ শতাব্দীর শহুরে ঝড়ের কারণে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আছে একটা মডার্ন বিল্ডিং। ভেবেই কেমন যেন অবাক লাগছে। এই রাস্তা দিয়েই আর এই সব জায়গায় একসময় ছোট্ট রেমব্রান্ট খেলা করে বেড়াতো, আর আজকে আমরা সেই জায়গার ওপরেই দাঁড়িয়ে আছি। এই স্কোয়ারের এরিয়াতেই আছে একটা ছোট্ট ভলেন্টারি প্লান্ট নার্সারি।
রেমব্রান্ট প্লাস থেকেই দেখতে পাবেন মোলেন্দেপুটের অদ্ভুত সুন্দর এক ঝলক। এখান থেকে ওই যে রেমব্রান্ট ব্রিজ দেখছেন, ওটা পেরিয়েই এই উইন্ডমিলটা রাইন নদীর উত্তর পাড়ে লোকেটেড। এই লোকেশনে প্রথম ষোলোশো উনিশ সালে মিল তৈরি করা হয়েছিল। পরে ভাঙা গড়ার পরে এখনকার যে মিলটা দেখছেন সেটা তৈরি করা হয় উনিশশো সাতাশি সালে। Leiden শহরের ইতিহাস বহু পুরনো। শহরের মাঝে আছে পঁয়ত্রিশটারও বেশি কোর্টইয়ার্ড। কোর্টইয়ার্ড মানে যাকে আমরা বলি উঠান বা উঠোন। প্রত্যেকটারই কিছু না কিছু ইতিহাস আছে অ্যান্ড এইগুলো জনসাধারণের জন্য অ্যাক্সেসেবল। তবে আশেপাশের বাড়িতে কিন্তু মানুষজন থাকে, কেই বা না চাইবে বলুন এমন সুন্দর জায়গায় থাকতে। তবে খেয়াল রাখতে হবে যাতে তাদের প্রাইভেসিতে কোনো অসুবিধা না হয়। Leiden শহরের আটটা সিটি গেটের মধ্যে যে দুটো এখনও আছে তাদের মধ্যে এই মস্কপোর্ট হলো একটা। ষোলোশো উনসত্তর সালে তৈরি করা হয়েছিল এই সিটি গেট। এখান থেকে বেরিয়েই আছে ষোলোশো এগারোশো সালে তৈরি হওয়া মস্কপোর্ট ব্রিজ। Leiden শহরের মাঝে আউটার ক্যানাল বরাবর ছ কিলোমিটার লম্বা এই পার্কের নাম হলো সিঙ্গেল পার্ক। এটা Leiden শহরের বাসিন্দা অ্যান্ড মিউনিসিপ্যালিটির একটা সম্মিলিত প্রজেক্ট। এই পার্ক আসলে একটা কালেকশন অফ পার্কস। প্রত্যেকটা পার্কের ওন ইন্ডিভিজুয়ালিটি থাকার সাথে সাথে সেগুলো আবার একটা সুতো দিয়ে গাঁথা। Leiden ইউনিভার্সিটির বোটানিক্যাল গার্ডেনটাও এর একটা পার্ট। এই টাওয়ার মিলটা হলো মোলেন দে ফাল্ক। এই লোকেশনে যদিও এর আগে আরও দুটো মিল ছিল, সেগুলো ষোলোশো এগারো আর ষোলোশো সাতষট্টি সালে বানানো হয়েছিল। পরে সতেরোশো তেতাল্লিশ সালে এই কারেন্ট স্টোন মিলটা তৈরি করা হয়। উনিশশো ছেষট্টি সালে এর লাস্ট মালিক মারা যাওয়ার সাথে সাথে এটা হয়ে ওঠে একটা মিউজিয়াম। Leiden শহরের উনিশটা উইন্ডমিলের মধ্যে এটাই একটা যা তার অরিজিনাল ফর্মে এখনও দাঁড়িয়ে আছে। দু হাজার তেরো থেকে এই mill Leiden and surrounding heritage সেন্টারের পার্ট। আজ তাহলে এখানেই থাক। আমার কন্টেন্টগুলো ভালো লাগলে ফেসবুক বা ইউটিউব যেখানেই দেখে থাকুন লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।
দুকেই প্যান করলাম, প্যান আউট করছি,
আমি চেষ্টা করি আমার চ্যানেলে নেদারল্যান্ডে থাকার দরুন আমরা নতুন যা যা কিছু এক্সপিরিয়েন্স করছি আপনাদের সাথে সেগুলো শেয়ার করার, mainly travel related content.
অফ করে দিলাম।
Leiden আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আমাদের দারুণ লেগেছিল। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন আর মজায় থাকবেন। আজকের মতো টাটা।